তরুণ প্রজন্মের বিক্ষোভে উত্তাল নেপাল। সোমবার বিক্ষোভকারীরা পুলিশের ব্যারিকেড ভেঙে পার্লামেন্টে প্রবেশ করলে নিরাপত্তা বাহিনীর গুলিতে চোদ্দ জন নিহত এবং শতাধিক আহত হয়। বিভিন্ন দুর্নীতি নিয়ে ক্ষোভের মাঝে গত চার সেপ্টেম্বর ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ এবং ইউটিউব সহ মোট ছাব্বিশটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্লক করে সরকার। এই সিদ্ধান্তে বিক্ষোভ আরও তীব্র হয়ে ওঠে, যার নেতৃত্ব দিচ্ছে জেনজি প্রজন্মের তরুণরা। বিক্ষোভকারীরা সরকারের সিদ্ধান্তকে সমালোচনামূলক কণ্ঠস্বর এবং ভিন্নমত দমন করার লক্ষ্যে সেন্সরশিপের একটি প্রত্যক্ষ পদক্ষেপ হিসেবে দেখছে। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, ভোর থেকেই পরিস্থিতি ক্রমশ অস্থির হয়ে উঠছে। রাজধানীর অনেক স্থানে পুলিশের ব্যারিকেড ভেঙে বিক্ষোভ শুরু করে ছাত্ররা। সংঘর্ষ তীব্র আকার ধারণ করলে পুলিশ একাধিক স্থানে গুলি চালায়। এক পর্যায়ে কর্তৃপক্ষ রাজধানীতে কারফিউ জারি করে। সোশ্যাল মিডিয়া ও ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকা সত্ত্বেও তরুণরা টিকটক এবং রেডিটের মতো বিকল্প প্ল্যাটফর্মগুলোতে আন্দোলন ছড়িয়ে দেয়। এরপরই হাজার হাজার তরুণ বিক্ষোভকারী সরকার এবং তার নীতির বিরুদ্ধে স্লোগান দিতে রাজপথে সমবেত হয়। এদিকে নেপালি প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি অনিবন্ধিত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নিষিদ্ধ করায় সরকারের সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছেন। ক্ষমতাসীন নেপাল কমিউনিস্ট পার্টির এক সম্মেলনের বক্তৃতায় ওলি বলেন, মুষ্টিমেয় কিছু ব্যক্তির চাকরি হারানোর চেয়ে জাতির স্বাধীনতা অনেক বড়। আইন অমান্য করা, সংবিধানকে অবজ্ঞা করা এবং জাতীয় মর্যাদা, স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে অসম্মান করা অগ্রহণযোগ্য। Sharif Rahat, news desk, Hello Bangla.